আন্টি তোমার মুখটাও দেখাবো?
আমার মুখটা দেখাতে হবে, আমার সোনার মুখটা দেখাতে হবে, আমার সোনার মুখটা দেখাতে হবে। আমাকে কামড়ে দাও, আমাকে কামড়ে দাও।
আন্টি ওকে মাথায় নাও না, মাথায় নাও না।
কি নেবো?
চুমু দাও, চুমু চুমু। কানে নয় কপালে বলেছি, মানে মাথায় মাথায়।
আমি কপাল খুঁজে পাই না।
আরে ওই তো ওইখানটা কপাল।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
এটা তো ঘাড়। হ্যাঁ
আমি ওকে আদর করে দিই। আহারে খুব
ও চাটে দাও, দাও চাটে। ও
চাটো চাটো করে দাও, চাটো করে দাও।
ও গালে হাতে করে।
আহারে, ওকে এত ভালোবাসি আমি, খুব ভালোবাসি।
আন্টি ওর জন্য কিছু নিয়ে আসো।
তোমার কি পছন্দ বলো, তুমি যা বলবে আমি আনবো। তুমি যা বলবে, তুমি যা বলবে আমি আনবো।
কি বলছে?
আমার তুলো, আমার তুলো, তুমি যা বলবে আমি আনবো। তোমার কি চাই বলো, আমি রক্ত বেচেও তোমার জন্য নিয়ে আসবো। হ্যাঁ শোনা, হাত হাত করবো না তুমি। না না,
হ্যাঁ চুপ করো, হ্যাঁ চুপ করো আন্টি।
তুমি সবার সোনা, তুমি আমার, তুমি সবার।
ও ক্যামেরাটা এরম করছে কেন? আর নোংরা হয়ে যাচ্ছে কেন আস্তে আস্তে?
কিছু হবে না, কিছু হবে না সোনা আমার, সোনা আমার, তুমি সোনা যে।
আন্টি একবার অফ করবো আমি, তো এটা দিয়ে আসবো, আবার তারপর চালুটা করবো।
আচ্ছা, তুমি আমার প্রাণ বাবু, কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।
কে দরজাটা খুললো?
আজকে আমি আপনাদেরকে খরগোশের ভিডিও দেখাচ্ছি।
কে খুললো? কে দরজাটা খুললো মানা?
আমাদের পাড়ার দাদা বৌদি এবং মিষ্টিদের বাড়ি গিয়ে আমি খরগোশের ভিডিওগুলো তুলে এনেছিলাম।
বা কে দরজা খুলে দিয়েছে? কে দরজা খুলে দিয়েছে? কে খুলে দিয়েছে?
গত বছরের ভিডিও বন্ধু এগুলো, তো আমি এই ভিডিওগুলো ছাড়িনি, আমার কাছেই ছিল এই ভিডিওগুলো।
মিষ্টি, কে যেন ছুটলো? তোর মা ঢুকলো নাকি? না মা, না না
এবার আমি ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে ভাবলাম যে এই ভিডিওগুলো আমার কাছে রেখে দিই, কেননা এখন মিষ্টি 5-এ পড়ছে, ওর পড়াশোনার ভীষণ চাপ, ও আর খরগোশদের সঙ্গে খেলে না।
না, সোনা, তুমি কোলে আসবে? আসো আসো আসো, তুমি যা বলবে। এই ও কি চাই, ওর কি চাই বল, তুই বলছিলি, তুই তো বললি ওর জন্য কি আনতে হবে বল।
খরগোশ, এই দুটো খরগোশের অনেকগুলো বাচ্চা হয়েছিল, এই খরগোশগুলোর অনেকগুলো বাচ্চা হয়েছিল, ওরা সেই খরগোশের বাচ্চাগুলোকে বেচে দিল এবং কিছু খরগোশ মারা গেল।
ও বলুক একবার, ওর জন্য আমি কিডনি বেচে দেবো।
তো সেই হিসাবে ওদের বাড়িতে এখন আর খরগোশ নেই। মেয়েটি সারাক্ষণই পড়াশোনায় ব্যস্ত। আমিও আর দাদা বৌদি এবং মিষ্টিদের বাড়ি বিশেষ যাই না, আর তো খরগোশ নেই, আর ও বিশেষ খেলে না বলে আমি আর দাদা বৌদি মিষ্টিদের বাড়ি যাই না। তো এই সুন্দর খরগোশের সাথে খেলার সুন্দর সুমধুর স্মৃতিগুলো আমার মনের মণিকোঠায় সর্বদা জমা হয়ে থাকবে বন্ধুরা। তো সেই স্মৃতিগুলো আমার ফোন থেকে ডিলিট করে দেওয়ার আগে আমি এই ফটোগুলো, এগুলো আমি কোথাও ছাড়িনি, এই ফটোগুলো, এই ভিডিওগুলো আমার ফোনেই ছিল। এই প্রথম আমি এই ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। এই প্রথম আমি এই খরগোশের অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি। এবার আর খরগোশের কটা মাত্র ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দিয়ে দিলেই আর আমার কাছে কোনো খরগোশের ভিডিও নেই, এই কটা মাত্র খরগোশের ভিডিও রয়েছে।
খেলো কোলে খেলো,
তো আজকের এই খরগোশের ভিডিওটা একদম নতুন, আমার কাছে অনেক দিন ধরেই ছিল, আমি এটা কোথাও ছাড়িনি।
কোলে খেলো, কোলে খেলো।
তাই আমি এই খরগোশের ভিডিওটা প্রথম, আমার এই খরগোশের ভিডিওটা আমি আমার প্রথম এই ইউটিউব চ্যানেলে দিলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। খরগোশ খুবই নিরীহ প্রাণী, অত্যন্ত সুন্দর। খরগোশ সবথেকে মিষ্টি প্রাণী, সবথেকে ভালো প্রাণী। এবং বাড়িতে তো আপনারা অনেকেই খরগোশ পোষেন এবং অনেকেই বাড়িতে খরগোশ পুষতে চান। সুতরাং খরগোশকে একটু যত্ন করলে, খরগোশকে ভালোভাবে পরিচর্যা করলে, ভালোভাবে যত্ন করলে খরগোশ সুস্থ সবলভাবে দীর্ঘজীবী হতে পারে এবং সকলকে খুবই আনন্দ দান করতে পারে।
অপূর্ব সোনা,
খরগোশের খেলার মধ্যে দিয়ে, খরগোশদের সাথে খেলার মধ্যে দিয়ে সত্যি আমাদের খুব সুন্দর দিনটা কেটে যায়। আমাদের এই কর্মব্যস্ত জীবনে কিছুটা সময় আমাদের যেন মনে হয় একটা পবিত্র আনন্দ, খরগোশদের সাথে খেলা করে, খরগোশদের মতন নিরীহ পবিত্র প্রাণীদের সাথে খেলা করে আমাদের নিজেদের মন অপূর্ব পবিত্র আনন্দে পূর্ণ হয়ে যায় বন্ধুরা।
কোথায় নিয়ে যায় আমাকে?
সুতরাং আপনারা সকলেই বাড়িতে খরগোশ পুষুন এবং অবশ্যই খরগোশের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার সোহিনীস দিশা চ্যানেলকে দেখুন এবং আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন বন্ধুরা। আপনাদের আশীর্বাদই আমার চলার পথে পাথেয়। আমি একা মানুষ, আমি একা সিঙ্গেল মানুষ, আমি অবিবাহিত। সুতরাং আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার জীবনের সুখ দুঃখ আপনাদের সাথে ভাগ করে নিই। তাই জন্যই আমি এই খরগোশের সুমধুর স্মৃতিগুলো আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম বন্ধুরা। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে এবং আমারও খুবই ভালো লাগছে।
কোথায় চলে গেল?
সত্যি কথা বলতে ফোনের মধ্যে এই ভিডিওগুলো আমার ছিল, কিন্তু আমার ভিডিওগুলো আমি নিজে দেখতাম, তারপর মোবাইল ফুল হয়ে যাচ্ছিলো বলে আমি এই মোবাইলে এই ফটোগুলো ডিলিট করার আগে আমি ভাবলাম এই ফটোগুলো তো আনসিন, এই ফটোগুলো আমি কোনো দিনই ছাড়িনি। তাই আমি প্রথম আমার ইউটিউবে এই ভিডিওগুলো খরগোশের দিলাম। ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর এই ভালো ভিডিওগুলো আপনাদের খুবই ভালো লাগবে।
আমাকে আদর করো, আমাকে আদর করো, আমাকে আদর করো, আমাকে আদর করো।
আপনাদের বাড়িতে কোনো বাচ্চা থাকলেও এই ভিডিওগুলো খরগোশকে দেখতে আমাদের বাচ্চা বড় সবারই খুবই ভালো লাগে। সুতরাং আমাদের বাড়িতে কোনো বাচ্চা থাকলে, মানে আমরা বড়রা তো দেখছি, এছাড়াও আমাদের বাড়িতে বাচ্চারা থাকলেও এই খরগোশের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে বন্ধুরা, সত্যি কথা বলতে। হ্যাঁ, এই যে মিষ্টি আগে খরগোশের সঙ্গে খেলতো, ওর এখন মনটা সত্যি খুব ভালো থাকতো, কিন্তু এখন দেখি যে ও পড়ার চাপে সত্যি কথা খেলতে পারে না, আনন্দ করতে পারে না, সারাক্ষণই পড়ার চাপ। এখন ক্লাস 5-এ উঠেছে, এখন সারা দিনই মিষ্টি পড়াশোনায় ব্যস্ত থাকে। তাই জন্য আমি পাড়ার দাদা বৌদিদের বাড়ি এখন আর খুব একটা যাই না। আর তাছাড়া পড়া নিয়েও খুব মারধর খায়, বকা খায়।
মানে সারাদিনই মিষ্টি পড়াশোনার জন্য সারাদিনই মায়ের কাছে, মা বাবার কাছে খুবই বকা খায়।
তোমার কি চাই? তোমার কি চাই? তুমি যা চাইবে বলো, তুমি যা চাইবে বলো।
এখনও হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে খুবই বকা খাচ্ছে। তো দেখছি যে ও ক্লাস 5-এ পড়াশোনার এত চাপ, তো পড়াশোনার জন্য মা বাবার কাছে খুবই বকা খায়, সারাদিনই পড়াশোনার মধ্যে থাকে।
ও হ্যাঁ,
তাই জন্য আমি আর ওদের বাড়িতে ভিডিও করতে যাই না। তো সুতরাং আর খরগোশগুলোও নেই, আর কি ভিডিও করব, এটা হলো কথা।
তোমার কি চাই?
খরগোশগুলো তো আর নেই, তাই জন্য আর ভিডিও করতে পারি না। তো আমার কাছে এই সুন্দর খরগোশের ভিডিওগুলো ছিল বন্ধুরা। এই সুন্দর নিরীহ প্রাণীগুলোকে আমি দর্শন করছি এবং আপনারাও দর্শন করুন। ভীষণ সুন্দর খরগোশ হলো সবথেকে নিরীহ পবিত্র প্রাণী বন্ধুরা। মানে সত্যি সত্যি আমরা তো ঘরে অনেক কিছুই পুষি, কিন্তু খরগোশ হচ্ছে সবথেকে মানে মিষ্টি প্রাণী, মানে বাচ্চা থেকে বড়।